আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ডি লিংকের router. তো এই যে ডি লিংক, তো এটা সম্ভবত 5 গিগাহার্টসের router হতে পারে। তো খুলে দেখব। তো এক কাস্টমার ভাই দিয়ে গেছে। তো এটার সমস্যা হলো যে SSID আসে না, অর্থাৎ ওয়াইফাই সিগন্যাল নেম কাজ করে না। তো চলুন আমরা এখানে ইনপুট পাওয়ার দিয়ে একটু দেখি যে সমস্যাটা কোথায়। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা এখন পাওয়ার কানেকশন দিব। তো দেখতে পাচ্ছেন পাওয়ার কানেকশন দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এটি চালু হয়ে গেছে router. দেখতে পাচ্ছেন router চালু হয়েছে, কিন্তু আমাদের এখানে আর কোনো কিছু শো করছে না। তো আমরা একটু মোবাইল সার্চ দিয়ে দেখি যে আমাদের কোনো SSID নাম আসে কিনা। তো দেখুন সার্চ দিলাম, তো আমার ওয়াইফাই এবং পাশের বাসার একটা, এবং এটার কিন্তু কোনো SSID নাম আসছে না। তো এটা এখন খুলবো, তো খুলে দেখব, তো সমাধান করার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা রাউটারের উপরের পার্টটা আমি খুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা খুবই কোয়ালিটিফুল একটা router, তো খুবই ভালো কোয়ালিটি মনে হচ্ছে। তো দেখি এই স্টিলটা এখন তুলবো, তুলে এটা মেরামত করার চেষ্টা করব। তো সার্কিটটা বের করে নিলাম, কাঁটাগুলো তুলে ফেলি। তো বন্ধুরা এটা খুব ভালো সিস্টেম যে হিটসিং দেওয়া আছে দুইটা আইসির সাথে, যেন সহজে আইসিটা হিট না হয়, এজন্য এই ধরনের হিটসিং দেওয়া। দামি দামি চার্জারগুলোতে এই ধরনের সিস্টেম করা থাকে। তো বন্ধুরা মনে হচ্ছে রাউটারটা পূর্বে রিপেয়ার করার চেষ্টা করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের সিস্টেম আইসি, অর্থাৎ প্রোগ্রামিং আইসি যেটা, এটা এই যে এখানে ঘষা মাজা দেখতে পাচ্ছি। তো এখান থেকেও সমস্যা হতে পারে, অথবা আমাদের যে সিগন্যাল আইসিটা রয়েছে এখানে সমস্যা হতে পারে। তো আমি ফার্স্টে এখানে ইনপুট ভোল্টেজ দিয়ে চেক করবো যে আমাদের সব ভোল্টেজগুলো ঠিকঠাক আছে কিনা। তো আমি এই যে 12 ভোল্ট এখানে ইনপুট দিচ্ছি, ইনপুট দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের পাওয়ার এলইডিটা জ্বলছে। তো এখন আমরা ভোল্টেজগুলো চেক করব। তো বন্ধুরা দেখুন আমি ভোল্টেজ চেক করব। তো আমাদের ফার্স্টে যে আমাদের যে ইনপুট ভোল্টেজ সেটা এখানে 3.3 ভোল্ট থাকার কথা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 3.2 অর্থাৎ 3.3 ভোল্টেজ আছে, এটা আমাদের বাক ভোল্টেজ। আর আমাদের যে এখানে একটা আইসি দেখতে পাচ্ছি, তো এটার আউটপুট ভোল্টেজটা চেক করব।
তো 1.8-এর একটা ভোল্টেজ থাকে সিপিইউ চালানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 1.8 ভোল্টেজ আছে। তো আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন। তো পাওয়ার জনিত সমস্যা হলে আমাদের এই বাগ মডিউলটা নষ্ট হয়, আর সিপিইউতে যে আমাদের 1.8 ভোল্টেজ যায়, তো দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু ভোল্টেজ আছে, 1.8 ভোল্টেজ ঠিক আছে। তো বন্ধুরা আমরা এখানে যতগুলো ভোল্টেজ মাপলাম সবই কিন্তু ভোল্টেজটা ঠিক আছে। তো আমরা আরেকটা ভোল্টেজ চেক দিব, সেটা হলো আমাদের যে সিস্টেম আইসিটা আছে, তো এখানে ইনপুট ভোল্টেজ ঠিক আছে কিনা সেটা চেক করব। তো তার পূর্বে এখানে যেহেতু কাজ করা হয়েছে আমরা সার্কিটটা একটু সুন্দরভাবে ক্লিন করে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো আমরা সিস্টেম আইসিটা একটু সুন্দরভাবে ক্লিন করব। তো বন্ধুরা, তো আমাদের সব ভোল্টেজ কিন্তু ঠিকঠাক আছে। তো আমাদের যে প্রোগ্রামিং আইসি এটার ভোল্টেজও আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানেও 3.3 ভোল্টেজ রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে 3.3 ভোল্টেজ ঠিক আছে। তো আমাদের এখানে সব ভোল্টেজগুলোও ঠিক আছে। তো এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম টাইম সমস্যাটাগুলো হয়। তো আমরা একটু চেক করব যে আমাদের এই যে আমাদের সিস্টেম আইসিটা আছে, সরি যে আমাদের নেটওয়ার্ক যে আইসিটা, এটা আমরা একটু রিহট করে দেখব যে সমস্যার সমাধান হয় কিনা। তো হটগানের সাহায্যে এটা আমরা একটু নাড়িয়ে দিব। এই আমাদের ক্রিস্টাল দেখতে পাচ্ছেন, এটা নাড়িয়ে দিব। তো এখানে যতগুলো ক্রিস্টালগুলো আছে এগুলো কিন্তু ফ্রিকোয়েন্সি তৈরি করে, তো ক্রিস্টালগুলো আমরা সুন্দরভাবে নাড়িয়ে দিব এবং তারপরে আমরা চেষ্টা করে দেখব যে এটা সমাধান হয় কিনা। তো বন্ধুরা আমার হটগানের সাহায্যে এখন আইসিটা আমি রিহট করে দেখব তো সমস্যা সমাধান হয় কিনা। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকুন। তো আইসির পাশে আমি সুন্দরভাবে পেস্ট দিয়ে নিয়েছি। তো আপনারা অবশ্যই পেস্ট ইউজ করবেন যখন এই আইসি লেভেলের কাজ করতে যাবেন, তো অবশ্যই ভালো মানের পেস্ট ইউজ করবেন। তো বন্ধুরা আমি এই আইসিটা রিহট করে নিলাম। তো আমি এটা স্লোলি একটু নাড়িয়ে দিয়েছি, রিহট করা শেষ। তো এখন আমরা এটাকে ঠান্ডা করব। তো আমি কিন্তু রিহট করার সময় আমাদের যে ক্রিস্টালগুলো ছিল, একটা তিনটা ক্রিস্টাল ছিল, তো তিনটা ক্রিস্টালই আমি নাড়িয়ে দিয়েছি। তো এটা একটু ঠান্ডা হওয়ার জন্য আমরা ওয়েট করব, তারপরে আমরা চেক করে দেখব যে আমাদের SSIDটা আসে কিনা। তো বন্ধুরা আমরা এটা রিহট করে দেখলাম। তো এখন পাওয়ার কানেকশন দিয়ে দেখব যে আমাদের সমস্যাটা সমাধান হয় কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের পাওয়ার এলইডি কিন্তু জ্বলছে, তো অন্যান্য এলইডি কিন্তু এখনও জ্বলছে না। তো আমরা একটু মোবাইলটা দিয়ে চেক করব যে আমাদের সব কিছু ঠিকঠাক আছে কিনা।
তো দেখতে পাচ্ছেন আমি আমার রেডমি নোট 8 ডিভাইসটাতে আমরা ওয়াইফাই সার্চ করতেছি। তো এটার কিন্তু SSID show করছে না। তো সবশেষে আমি যেটা সন্দেহ করলাম সেটা হলো, তো এটার না হওয়ার কারণটা হলো, তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে প্রোগ্রাম আইসিটা ছিল, এই যে 4 4 8 পিনের যে আইসি এটা, তো এটাতে কিন্তু কাজ করা ছিল। তো এটাতে আমাদের হয়তোবা মানে সন্দেহ করছি আর কি, আমাদের যে ফ্ল্যাশ ফাইলটা থাকে, অর্থাৎ যে অপারেটিং সিস্টেমটা থাকে ডি লিঙ্কের, তো সেটা হয়তো পড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। তো আমার কাছে যদি সেই বক্সটা থাকতো, এটা কিন্তু প্রোগ্রাম রিপ্রোগ্রাম করা যায়। তো কম্পিউটার দিয়ে একটা টুলসের মাধ্যমে এটা প্রোগ্রাম করে আবার ইনস্টল করলে ঠিক হয়ে যায়। তো আনফর্চুনেটলি এই টুলসটা আমার কাছে নাই, তো এই জন্য এটা আজকে রিপেয়ার করতে পারলাম না। তো এটা বাদে যে স্টেপগুলো দেখালাম যে আমাদের প্রপার যে ভোল্টেজগুলো মিসিং থাকলে, যেমন এখানে 3.3 ভোল্ট, এখানে 1.8 ভোল্ট, তো এই ভোল্টেজগুলো যেমন এখানেও 3.3 ভোল্ট এই আইসিতে, তো এইগুলা মিসিং থাকলে অনেক সময় আমাদের রাউটারটা কাজ করে না। তো এটা কাজ করছে না, এখানে সব ভোল্টেজগুলো ঠিক আছে, এটা কাজ করলো না কারণ আমাদের যে প্রোগ্রামিং আইসি, তো সেটা কিন্তু অলরেডি ঘষা মাজা করা রয়েছে, তো এটা কাজ করা ছিল, এজন্য এটা হয়তো ফ্ল্যাশ ফাইলটা পড়ে গেছে, এই জন্য এটা রিপেয়ার করা গেল না। তো ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ট্রাই করবো অন্য router আসলে। তো যারা যারা দেখলেন ধন্যবাদ সবাইকে। তো আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরবর্তী এ ধরনের ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।